এই না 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 ধরো, এই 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 এরকম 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 ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ এইরকম ধরো দিয়ে, হ্যাঁ হ্যাঁ এরকমভাবে সরি। হ্যাঁ এবার যাচ্ছে, আসো তুমি আসো, মানে তুমি আসো মায়ের
ওকে সামনে,
এই দেখো আমি আর আমরা দেখে দেখে তুলছি কেন?
হুম।
তুমি সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও।
এই দেখো আমি
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি আর আমার বৌদি। শোনা যাচ্ছে?
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, আমি বন্ধু প্রেম পাগেলা বসন্তকালে। তুমি করো।
ও আমি যে পাই না, এই গান না কি সুন্দর, সত্যি খুব সুন্দর গানটা, কিন্তু খুব ভালো গান, খুব ভালো গান।
তুই রান্না বান্না কাজকর্ম করলাম না, হ্যাঁ, তারপরে ভুলে গেলাম।
হ্যাঁ গান করে বৌদি। তারপরে
এরকম করলে কিন্তু কেটে দিবা, হ্যাঁ, এগুলো কেটে কেটে তারপর করবা।
হ্যাঁ আচ্ছা ঠিক করে করবো।
হ্যাঁ, তুমি কিছু করো, আমি বললাম তো, তুমি কিছু করো, তুমি তো জানো অনেক কিছু।
আমি কি গান করবো জানি তো, ভুলে গেছি।
আমি এদের কাজকর্ম করলাম না, ওরা নিয়ে গেছে।
ও বৌদি আর একবার এই গানটা একটু জোরে করলে হতো, আস্তে হয়ে গেল না কথাটা, ওখানে শোনা যাবে গানটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
খুব আস্তে শোনা যাবে মনে হয়।
আসতে শোনা যাবে না।
একটু জোরে করতে হয়, একটু জোরে করো, অন্য গান করো তাহলে এবার, ওটা ওটা থাক সঙ্গে, অন্য অন্য গানটা করো।
অন্য গানও জানি তো, অন্য গান। হ্যাঁ, দাঁড়াও মনে করে নি কোনটা করবো। বলবো না গো আর কোনো ভালোবাসো তুমি মোরে,
আর কতদিন বেশি মনে
বাহ,
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
গো। হুম, হুম।
বৌদিকে তুলছে না,
বাস এটুকু।
দেখা সবারই দেখা যায় ছবিতে,
অন্য কিছু তুলি আসো।
এইবার হচ্ছে না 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 এইবার হচ্ছে আমি আমি দাঁড়া আমি করবো।
হ্যাঁ, তুমি করো, তুমি করো, তুমি একটা গান করো। আমি তো মানে রেডি ছিল না, বাড়িতে কাজকর্ম করে আসলাম না, ওরা নিয়ে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
গেছে।
হ্যাঁ হ্যাঁ কি যেন গানটা আমি কালকেই মনে করলাম দাঁড়া,
এটা নেই,
অনেক গান জানি কিন্তু এখন ভুলে যাচ্ছি।
একটা ছোট বলছিল
এখন মজা লাগছে তো একটা আনন্দ,
হ্যাঁ হ্যাঁ
কি কি রে কিচ্ছু
ভুলে গেছি, কোনোদিন করিনি না।
গানটা আমি ভুলে গেলাম ওই তোমার।
নেই,
উঁচু করে তুলবি, সবার জন্য আসে।
হ্যাঁ
তোকে দেখা যাইতেছে।
পাই পারি
হ্যাঁ,
এই না, খুব সুন্দর কথা, এমন কথা না বললে হবে না, সব রকম কথা থাকলে খুব সুন্দর লাগবে
হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে।
হুম। আমার আমার কথা উঠে যাবে না।
সবাই তবে।
হ্যাঁ,
হ্যাঁ তাই কি হচ্ছে, কি সুন্দর, সব রকম কথা
ও।
জানো
থাকলে সবার বেশি
হুম
বন্ধুরা, আমার দাঁতটা পড়ে গেছে, ব্যথা হতো তো তুলে ফেলেছি।
ভালো লাগে।
দে বসে।
আর একটু বয়স হলে পড়লে ভালো হতো, এখনই পড়ে গেছে।
রিতা, আমার বৌদি বেশি বয়স নেই জানো তো, ওর অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে।
হুম
আমার পুচকে বেলায় যেমন বলছে, ও ও খুব পুচকে বেলায় বিয়ে হয়েছে, দাঁতটা পড়ে গেছে হয়তো কোনো কারণে, সেটাই
হুম।
হুম,
সে দাঁত সবারই পড়ে, ওটা কোনো কথা না।
বলো, আমার ছেলে পেলে তোমার মতো বড়, দুই ছেলে,
হ্যাঁ হ্যাঁ আমার ছেলের মতো ওর ছেলে,
তোমার ছেলে থেকে বড়। না, অন্য কিছু করি।
ওটা অত বড় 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 সব একই বয়সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ, এখন তুমি একটা গান।
না তার আমি আগে কালকে কাল মা।
করি একটা গান মনে করছিলাম
অন্যদিকে
দেখো দেখো দেখো।
যে আমি তোমাকে দিয়ে করবো, সেটা আমার মনেই আসছে না।
এই গানগুলো কিন্তু আমরা
করো না, এই গানগুলো কিন্তু বেশি চলে, এই গানগুলো সবাই মন দিয়ে শোনে। গানটা এগুলো কিন্তু উল্টো পাল্টা গান নয়, ধরনের গান।
দাঁড়া দাঁড়া। হুম কিরা?
ওর বুদ্ধি আছে চারিদিকে ঘুরিয়ে
হ্যাঁ এ দিয়ে এমনি টিভি না দিলে ওইব না, আমার খালি ধরে রাখুন। টিভি দিতে হয়, আমি বুঝি না তো।
না না টিভি দিতে হবে না। দীপকে দে তুই আর দীপকে দে, দীপ ভালো পারবে,
হ্যাঁ
তুমি করো মানে তুমি করো, হ্যাঁ না?
ও ভালো পারবে।
এই যে এখন দেখা যায়
হ্যাঁ হ্যাঁ
ভালো করে ধরবি, মাঝখানে হাত দিবি না।
মাঝখানে হাত দিলে
আমাদের ফোন দিলি তোরা।
এই যে বাইরে থাকে না আমার লো।
হ্যাঁ একটু না, আমি তো খুব মনে
এই ওই বাগানটা ফাঁকা আছে, ওই বাগানটা ফাঁকা আছে।
জল জল জলে পড়া দিচ্ছে। এই সামনে আসিস না, জল থাক।
আজকে খুব ঠান্ডা পড়েছে, মেঘলা আবহাওয়াটা।
হ্যাঁ বিশাল শীত, বিশাল।
হুম চলো এদিকে চলো।
বাবা গো, চলো। এই দেখো আমার বৌদি যাচ্ছে, দেখেছো? টুকটুকি যাচ্ছে। ওরে বাবা রে, কি ঠান্ডা আজকে, বিশাল ঠান্ডা।
ঠান্ডা বাইরে রাত্রে তার ঠান্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ বিশাল ঠান্ডা গো।
এখানে রাত্রে একটা ছোট কম্বলই না হবে না, বড় বড় কম্বল।
তা ছোট কমলা হলে বড় কমলা লাগে,
হ্যাঁ, বড় করে বড় হয়ে হবে।
বড় করবল তাই বিশাল ঠান্ডা।
ঠান্ডা কি? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা দেবে রাতে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
দেবে এবার আমি মাথায় ওড়নাটা বাঁধবো।
আর পরে
না নর্মাল। খুশি চাদরটা গায়ে দিবে একটু?
হ্যাঁ না না পরে কেন তোমার লাগবে?
না একটু গায়ে দিতা।
না না ওটা কোনো কথা না, ঠিক আছে।
হুম এক দুই সাইডে দুজন করে করে।
কি বেশ বলছি, এইটা তো নাচের নয়, এরকম না, তুমি এরম মিডিলে ধরবা, হ্যাঁ, যাতে গাছের আড়ালে থাকি, এরম জায়গায় থাকবো আমরা। হ্যাঁ এ ঠিক এরম জায়গায় ধরো তুমি, আমরা চলে যাচ্ছি ওখানে।
ওই যে ওই যে ওইটা
হ্যাঁ আচ্ছা
হুম,
সবাই যেন মাঝখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার বোনও খুব সুন্দর ধরেছে।
জানি।
হুম।
হ্যাঁ আমার অভ্র
আর একটা
দেখা যাচ্ছে আমাদেরকে,
হ্যাঁ
খুব দূর হয়ে গেছে। আমরা সবাই আছি, সবাইকে নিয়ে করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সবাই নাচবে কিন্তু। হ্যাঁ গান করো।
আমার তো নাচের গান না, আমার এমনি ভালো উঠছে।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ ঠিক করে ঘুরে ঘুরিয়ে করবা।
করবো তো?
হ্যাঁ।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে।
তোমারে ওগো ওগো বিদেশিনী, এখানে পায়খানা, এখানে পায়খানা।
এই ওখানে না, ওখানে পটি করে রেখেছে জানো, আমরা এখানে
কলা তো কলা তো কলা তো।
দেখো আমরা খেয়াল করে ওখানে পটি করে গেছে।
খেয়াল করিনি আগে, পাড়া গ্রাম না এটা,
হায় রে, আর আমরা ওখানে গান করছি, নাচ করছি জানো। আচ্ছা
এখানে কুকুর আসে না, কুকুরে পায়খানা করে।
আচ্ছা শোনো, আমরা আবার করবো, চলো এইটুকু তো থাক। এটা এই দেখো আমরা কলা বাগানে এসেছি, দেখেছো কি সুন্দর কলা বাগানটা?
নাচলাম,
দেখো আমরা নাচ করছিলাম, কিন্তু তোমরা সে এই যে আমার বৌদি দাঁড়িয়ে, বৌদির বোন দাঁড়িয়ে, এই আমাদের পুচকিগুলো সব বৌদির বোন, মেয়ে, ছেলে। এটা কে?
এটা পাশে বাড়ি,
ও ওখানেই আমি জড়িয়ে ধরে করছিলাম না, ও ঠিক আছে। দিয়ে এই দেখো আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি, কি সুন্দর লাগছে দেখেছো? এইটা এটা এটা তোমার সেই হ্যাঁ বোনের ছেলে, এটা বৌদি বোনের ছেলে।
এটা বোনের ছেলে,
আরে বেঁচে ঠোঁটটা তো ফেটেছে কেন? হ্যাঁ
ওইটাই তো বড়লিং কালকে এসে লাগিয়ে দিয়েছে, ও কেউ খেয়াল করে না।
আচ্ছা ঠিক আছে, দিয়ে এবার দাঁড়া আমরা আরো করবো, একটু একটু ওয়েট করো। হ্যাঁ হ্যাঁ
এই দেখো কাটা কাটা বলে, ওটা তো দেখা যায় না, এটা
কই মনে কাঁচা
परदेसी মেরা দিল লে গয়া।
দেখা
এটা ছোট, এটা হয়নি। এই দেখো আমি না, এই দেখো কত মূলের, ও বৌদি মূলটা ভালো হবে?
কেটে দেখতে হবে না, ফেলে দাও, ফেলে দাও একটা, ভালো না হলে কি জানি কেটে দেখতে হতো।
হ্যাঁ এটা পাকা হবে না?
তুমি আরো তুলো, ভালো ভালো দেখে তুলো।
আমি তো ভালো বুঝতে পারছি না কোনগুলো,
এই দ্বীপ দেখা তো, ওই কাঁচা কাঁচা গুলো তুলো, সামনে কাঁচা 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 পাতা তুলো।
এবার না দেখা না না ও সামনের গুলো।
এই যে এটা দেখো, এটা না
দুই হাতে তুলতে লাগবে, অনেক শক্ত গোড়া, ইয়ে মাটি শুকনো না।
বৌদি বৌদি এই লাল শাকগুলো তুলবো?
মাটিটা
আর তুলো,
দাঁড়া, এই দেখো মূলো তুলেছি।
এটা বড় বড়,
হ্যাঁ এটা বড় মূলো।
আবার ভেঙে না
আরে বাহ, কত সুন্দর জায়গায় এসেছে সেটা দেখো।
ওই দেখো এটা তো,
খাওয়ার জিনিস থেকে টোটাল সমস্ত কিছু আছে।
এটা তো এটা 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 ও এটা তো, এটা তো, এটা তো পাকা
আমরা এখানে
তুমি আবার পড়ে যেও না তুলতে গিয়ে।
তবে তো সবার মজা লাগবে। এইবারে গেছে,
এটা
আমি পড়ে গেছে দেখলে তো সবার বেশি ভালো লাগবে।
কেন বলো তো, শক্ত গুঁড়ো। হ্যাঁ
ও বাবা চলে গেল।
তুলতেই পারছে না,
আমি তো এটা এক হাত দিয়ে তুলে ফেলেছি। এটা তোলে, এটা এটা তোল,
শক্ত মাটি তো,
হ্যাঁ
এটা তোলে, এটা সুন্দর আছে দাও, এটা সুন্দর আছে, এই যেটা এটা
কি বাবা, এটা ভালো, এটা ভালো হবে না?
হ্যাঁ
এই যা ভেঙে গেছে, ওর কাছেও ভেঙে গেছে একটা, কিন্তু ভেঙে গেল ভালো না এটা ভালো।
এ ভেঙেই ফেললা তো।
আমরা মূলো তুলছি, এই দেখো কত মূলো তুলেছি।
এই একটা ভালো, এটা এটা তোলতো, এটা তোলতো, এটা তো দে, ওটা দে।
ওরে বাবা, এটা তুলতে হবে।
ও বৌদি, বৌদি এখানে শাক কই বৌদি?
এই মূলটা কি সুন্দর দেখেছো?
কোনটা গো? ভালো হবে?
দাঁড়াও দেখি দেখি দেখি, ইয়ে তুলবো, তুলো।
এটা একটা, এই যে এটা, এটা একটা
দেখি দাঁড়াও দেখি কচি।
এই দেখো,
হ্যাঁ কচি তো, কচি।
এই
সব করছি।
হুম
পাশের বাড়ির ছাত্রা দেখো ভেঙে গেল নিচে
দাও। হ্যাঁ বাবা, ভেঙে গেল কিন্তু ভালো।
কয়ে দিবা কিচ্ছু
নিবা নিবা?
না আর মূলো নেবো না, কিন্তু কি নেবো বলো তো?
খাবে না, কয়ে দিল।
হ্যাঁ
সেটা হচ্ছে তোমার শাক আছে।
আসো এদিকে, ফুল আছে ফুল।
চলো
কয়ে দাও, এটা তো বলো বলো এটা তো বাড়ি।
এই মূলোটা, এইটা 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 এইটা
দেখি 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 দেখি, এদিকে দেখা, এদিকে দেখো না, মজা হবে। এক পরদেশি মেরা দিল লে গয়া, তারপরে
আরে বাবা এটা
না, একবার দেশি তুম মূলা লেগে
যাতে যাতে এক না मैं এক মূলা,
ধরে
আরে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে দেখো সব।
না, একবার দেশি দিল লেগে আর মে মূলো লেগে,
हाँ एक परदेसी दिल ले गया और मैं मूला ले गया, कहाँ ले जा रही हूँ?
মূলো लेके जा रहा हूँ।
मेरी घर ले जाऊंगी।
হ্যাঁ ঘর लेके जाऊंगा।
হুম হুম হুম।
হ্যাঁ আচ্ছা।
ও বৌদি এখানে শাক নেই?
শাক যে কি হয়েছে, এগুলো নষ্ট হয়ে গেছে।
এই দেখো কত শাক, লাল শাক।
এই লাউ শাকগুলো পারাস না।
বৌদি এগুলো কি লাল শাক না?
হুম হ্যাঁ তুলো, এগুলো বুড়ো হয়ে গেছে তো, বুড়ো বুড়ো হয়ে গেছে।
তুলবো? উঠবে না তো? হ্যাঁ
এগুলো তুলে কি করবা?
এগুলো খাওয়া যাবে না?
খাওয়া যাবে? কতক্ষণে তুলবা?
তুই এগুলো পারাবে না তো?
কতক্ষণে তুলবা এগুলো?
এগুলো কি লাল শাক খেতে খুব ভালো লাগে তো, তুলে নেবো পটপট করে।
হ্যাঁ না না।
এ ছোট্ট ছোট লাউ আছে আমার।
লাউ আছে?
এই ব্যাংক পারবে না দেখলে পরে কি করবো?
তুলতে পারবি সোনা?
হুম
সোনা তুলতে পারবা?
হুম
আরে আমরা শাক তুলছি, এই দেখো লাল শাক, লাল শাক দেখেছো?
আরে ধো
আমার বৌদির বাড়ি এখানে কত কিছু। এটা আমার বৌদির বাপের বাড়ি, ঠিক আছে? এই দেখো আমার সঙ্গে পুচকে সোনাগুলো ওরা সবাই এসেছে, ওদেরও খুব ভালো লাগছে তাই ওরা তুলছে। বৌদি বোন দেখো এখানে হুদুমের মতন দাঁড়িয়ে আছে, আসছে না। বৌদি তোমার বোনকে দেখো তো। হ্যাঁ ওই দেখো বৌদি বোন ওখানে দাঁড়িয়ে আছে, আসছে না।
এটা ড্যান্স করতো অঞ্জলি।
এই সামনে দেখো,
এ ড্যান্স করতে বললাম, ড্যান্স করতে দেখো, ভালো করে কর, ভালো করে কর, দেখছে।
কত বড় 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 তো তোল। এই দেখ এই এই সামনে রয়েছে।
হ্যাঁ তাই কি? এ যমুনাস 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 যমু নাচছে দেখো।
হ্যাঁ বাহ বাহ বাহ, ভালো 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 ভালো।
ভালো করে গান কর, মুখে গান কর,
তুমি আমার সঙ্গে চলো,
ভালো করে কর।
হ্যাঁ ওই দিক থেকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু ওকে দেখো না একবার, ওকে দেখো না, ও নাচছিল দেখো ভিডিওতে ইয়েতে। ভালো করে নাচ, গান কর,
গান তো আমি পারি না, কি করে গান করবো আমি?
তা ঘুরে ঘুরে নাচ, ঘুরে ঘুরে নাচ, নাচ। এ জবু নাচ, জবু নাচ, জবু নাচ, জবু নাচ।
হ্যাঁ হ্যাঁ লাল শাক।
ওইদিকে ঘুরে আমার দিকে ঘুরেছে।
ঘুরাইছি, নাচতেছে তাই।
ছেলে মেয়েগুলো কি ভালো সব।
ওই লেবু জানো, ওই মেয়েটা কি করে, লেবু দিয়ে, লেবু না কি জানো, তেঁতুলের টক দিয়ে ডাল আর ভাত দিয়ে
হ্যাঁ বাবা, হ্যাঁ কে গো?
কি
ও ও মানে ওই যে তোমার পাশে।
কি?
ওর খারাপ হয়েছে। ও কি করে জানো তুমি?
হ্যাঁ
আমি তো কি করে ওই লেবু দিয়ে তেঁতুল দিয়ে চটকে ডাল দিয়ে ভাত খায়,
আরে না, আরে লেবু দিয়ে তেঁতুল, লেবু দিয়ে তো খাস, লেবু দিয়েও খাস, খাই বাবা ভাগ্য ভালো আমাকে বলতে গেলাম।
তেঁতুল দিয়ে।
হুম জানি, এ বুড়ো হয়ে গেছে, এ খাবে নাকি তাই।
বৌদি,
আরে আমরা আসি না, আসি না।
এই যে এই দুটো চলছে, এই যে এই কটা চলছে আটটা আছে, এই দুটো।
ও বৌদি মটরের শাক এখানে নাই না?
মটরের শাক ওই যে, ওই যে।
কই তাহলে কটা তুললে ভালো হতো।
হুম
এই শাকগুলো মা
মটর শাক না এখানে অল্প একটু মটর শাক।
একটাই তো তুলো, ওখান থেকে নিবো কটা।
হ্যাঁ এসো না, এসো না বলছি। ওই ইয়ে তোমার বোনের নাম কি বৌদি?
ও খেতে অনেক বড় শাক।
অঞ্জলি।
অঞ্জলি। তুমি একটুখানি এটা ধরবা গো, এটা ভিডিও বন্ধ করে এবার একটু করবো, পরে লাস্টটা একটু দেখাবো।
হুম হ্যাঁ, এগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে না শাক, এটা পিলা।
কি জানি আমি তো বুঝতে।